আমরা ক্লিনজার ব্যবহার করব না, কারণ ক্লিনজারটা এমনিই চিটচিটে আরও অয়েলি ভাব হয়ে যাবে। সেই ক্ষেত্রে কী করবো, আমরা যে কোনো ওয়াইপস টিস্যু নেবো। এবার কিছু কিছু ক্ষেত্রে অনেকের টিস্যু স্যুট করে না, যেমন ধরো হিমালয়া বা অন্য কোনো ব্র্যান্ড, স্ট্রবেরি, অ্যালোভেরা, এগুলো স্যুট করে না, তো কাস্টমারকে তখন জিজ্ঞাসা করে দেবে, ঠিক আছে? টোনার, ক্লিনজারের পরে সবসময় টোনার, মানে ক্লিন করলাম ফেসটাকে, করার পর টোনার দেবো। আর টোনারটা যখন অ্যাপ্লাই করব চোখে কিন্তু দেবো না আমরা, ঠিক আছে? সিরাম যদি থাকে তাহলে তোমরা ময়শ্চারাইজারের আগে সবসময় সিরাম দেবে। আর সিরাম শুধু যেখানে আমাদের অয়েলি ভাব, যেখানটা আমাদের ঘামে, ধরো কারোর দুটো গালে ঘামে, কারোর নাকে ঘামে, যেই জায়গাগুলো ঘামবে সেই জায়গাগুলোতেই দেবো। আর এটা ময়শ্চারাইজার পুরো অল টোটাল ফেসে দেবো। অনেক কাস্টমার আছে মুখে হাত দেওয়া পছন্দ করে না, সেই ক্ষেত্রে ব্রাশ ইউজ করো, ফ্ল্যাট ব্রাশ, ঠিক আছে? টোনের ওপরে skin tone, oily skin tone না ড্রাই স্কিন টোন, ঠিক আছে? তারপর দেবে আর প্রাইমার একদম কম দেবে, আর চোখে প্রাইমার যাবে না। অয়েলি, এটা ম্যাট ফিনিশ আছে,
কোন স্কিন টোনের প্রাইমার যাবে?
সব স্কিন টোনেই যাবে। শুধু তোমার প্রাইমার যখন কিনবো ওর গায়ে লেখা থাকবে ড্রাই স্কিন অয়েলি স্কিন, ওটা দেখে তোমায় নিতে হবে, ঠিক আছে? এবার ধরো কোনো কাস্টমার আছে অয়েলি, তখন তোমার ম্যাট ফিনিশ প্রাইমার নিতে হবে।
আচ্ছা।
এবার ধরো কারোর ড্রাই স্কিন আছে, তখন তোমরা অয়েল বেস প্রাইমার নিতে হবে। মানে তোমার মেন যখন কিনবে ওখানে লেখাটা দেখতে হবে যে কী প্রাইমার লেখা আছে। যখনই তোমরা পাউডার তুলবে আইব্রোজ পাউডার, তখনই একবার করে ঝাড়বে, কারণ এর মধ্যে যে ডাস্টগুলো থাকে, গুঁড়োগুলো চোখে বা মেকআপের সময় পড়লে কালো হয়ে যাবে। সবার প্রথমে আইব্রো যখন ড্র করব কি করব, আমাদের প্রত্যেকের কারোর রাউন্ড আছে, কারোর আর্চ আছে আইব্রো শেপ, ঠিক আছে? সেই ক্ষেত্রে কি করব, টেনে ওপর দিকে তুলবো, আইব্রোর মিডিলটা ওপর দিকে তুলবো। তোলার পরে আইব্রোসের মিডিল ওপর দিকে টানছি, আর এই যে সামনের পোর্শনটা আছে না, এই স্টার্টিং পয়েন্টটা, এটা আমি ছেড়ে দেবো। স্টার্টিং পয়েন্টে কিচ্ছু করবো না, করব আমার এই জায়গা থেকে স্টার্টিং পয়েন্ট ছাড়ছি, ছেড়ে উপর দিকে আমি স্মাচ করে করে তুলছি, ঠিক আছে? এই যখন ওপরে করবো এখানে একটা দাগ টানবো মোটা করে। এই এনার কি শেপ আছে বলো তো?
রাউন্ড।
আর্চ শেপ আছে, মিডিয়াম আর্চ। এবার ওপরটা যখন টানবো একদম সামনে থেকে, এই যেটা এক্সট্রা আছে, হ্যাঁ এর মধ্যে কিন্তু পাউডার আমি ইউজ করে ফেলেছি, যেটা এক্সট্রা আছে তখন এটা সামনে থেকে ওপর দিকে স্মাচ করে করে উঠছি।
দেখো ব্রাশটা ফলো করবে, হ্যাঁ, কোন দিকে ঘোরাচ্ছি। যখন নিচটা করছি তখন কিন্তু এরকম স্ট্রেট বেরিয়ে গেছে, ঠিক আছে? যখন আমি ওপর করব তখন কিন্তু আমার এইটা ঘুরে যাচ্ছে, ওপর দিকে চলে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা যখন কারেক্টিং করব কি বলেছিলাম বলতো?
ম্যাম, শুধু কি এটা আইব্রোটার কাছে করবো, আর নিচে হবে?
এটা শুধু কারেক্টর মানে কনসিলার আর সব এই
হ্যাঁ হবে, ওটা পরে। কি কি বলেছিলাম?
কনসিলার আর কারেক্টার আছে।
ব্ল্যাক স্পটে কি দেবো, সেতি বা ছুলি স্কিনে কি দেবো, আর যাদের অ্যাকনি আছে, ব্রণ আছে, লাল দাগ আছে কি দেবো বলবে না?
অরেঞ্জ।
বলো, খাতার মধ্যে কি লিখেছিলে?
কো কোনটা বলবো?
ব্ল্যাক স্পট বলো কি দেবো?
ব্ল্যাক স্পট হচ্ছে অরেঞ্জ কালার কারেক্টার.
অরেঞ্জ। আচ্ছা, আর যদি লাল দাগ থাকে, অ্যাকনি থাকে, ব্রণ থাকে, সেই জায়গায় কি দেবো, কি কালার দেবো?
গ্রিন. গ্রিন বা পার্পেল।
হ্যাঁ, এবার তুমি বলো। ছুলি আর ইয়েতে
পার্পল।
ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে তোমার ওনার ফেসে ডার্ক সার্কেল বলতে শুধু চোখটুকু আছে আর নাকের ওপরে ডার্ক আছে, আর কিন্তু কোথাও নেই, আর এই শুধু ঠোঁটের এরিয়াটুকু। তাহলে আমরা যখন অরেঞ্জ কালার দেবো মানে অতিরিক্ত যে বেশি দেবো সেটা না, একদম জাস্ট টাচ করবো। অনেকে দেবে নাকের সাইডে কালো দাগ আছে, ঠোঁটের সাইডে কালো দাগ আছে, সেই জায়গাগুলো আমরা এই অরেঞ্জ কারেক্টারটা দেবো, ঠিক আছে? অরেঞ্জ কারেক্টার দিয়ে ব্লেন্ড করবো। তারপরে ধরো কারোর স্কিনে আছে কি লাল দাগ, ব্রণর দাগ, ঠিক আছে, এই জায়গায় অ্যাকনি আছে, ধরো ব্রণটা ফেটে গিয়ে ওটা একটা দাগ হয়ে গেছে, ওই জায়গাটা অরেঞ্জ কারেক্টার দেবো। এবার ধরো কারোর স্কিনে ছুলি আছে বা কি বলবো সেতির দাগ আছে, সেই জায়গাটা এই পার্পেল কালারটা, এই পার্পেল কালারটা যাবে, ঠিক আছে? এবার ধরো কারো স্কিনে, ওনার স্কিনে ধরো এই জায়গাটা চোখের তলাটা তোমার ব্ল্যাক স্পট আছে, আর এই জায়গাটা ধরো ওনার সেতি আছে, আর অন্য জায়গায় ধরো একটা ব্রণ আছে বা লাল দাগ আছে, তাহলে সেই জায়গাটা তোমরা কি করবে? তাহলে যেখানে যেটা প্রবলেম
যেরকম আছে, হ্যাঁ।
সেইটাই দেবো।
সেখানে সেই জায়গাটা করবো। এখানে আমার ডার্ক স্পট মানে আমি এখন অরেঞ্জ কালারটা দিলাম। সেম ফেসে যদি আমার এখানে ছুলি বা সেতি থাকে, এখানে আমি কি দেবো? পার্পেল দেবো।
পার্পল।
যদি সেম জিনিস থাকে তোমার ব্রণ লাল দাগ, সেখানে আমি গ্রিন দেবো, মানে
ব্রণ আর একনে।
আচ্ছা ম্যাম, যদি কারোর মুখটা পুরো ক্লিন থাকে?
কিছুই দেবো না, ডাইরেক্ট ফাউন্ডেশন দেবো, ঠিক আছে? কিন্তু স্কিন প্রিপারেশনটা করতে হবে মাস্ট। স্কিন প্রিপারেশন যত ভালো হবে তোমার মেকআপ তত ভালো বসবে। এই অরেঞ্জ কালারটা দিচ্ছি বা গ্রিন কনসিলার বা পার্পেল যাই দেবো না কেন, সেটা ব্লেন্ড করার পরেও কিন্তু তার অরিজিনাল কালারটা থেকে যাচ্ছে। সেইটাকে ঢাকার জন্য ওনার স্কিন টোন অনুযায়ী আমার কালারটা দিয়ে, ওনার স্কিন টোনে আমার এইটা যাবে প্লাস এইটা হালকা যাবে। এবার যদি মনে করো এটা অতিরিক্ত কিন্তু কালারটা বেশি হয়ে যায়, তখন দুটো মিক্স আপ করেও দিতে পারো, ঠিক আছে? কিন্তু আমি এখানে একটা সিঙ্গেল কালার দেবো। এইটাকে দিলে কি তাহলে তোমার এই অরেঞ্জ কালারটা চলে যাচ্ছে।
ম্যাডাম, স্কিন অনুযায়ী কালারটা যাবে কি করে আমি বুঝবো এটা?
তোমার এই হাতের মুখের আলাদা কালার, কিন্তু হাতের শেডের আলাদা কালার। তখন তোমার এই হাতের শেডের সাথে ম্যাচ করে দেখতে হবে যে এর থেকে এক টোন ওপরে আমি কালার নেবো, এর থেকে নিচে নেবো না, তাহলে আমার ফুটবে না। ওর থেকে এক শেড ওপরে নেবো, লাইট কালারগুলো ইউজ করবো, ঠিক আছে?
ওপরে নিতে হবে।
এর কাজ করে।
মানে একটা হলুদ হলুদ টাইপের একটা আলাদা রকমের একটা লাগে স্কিনটা।
হ্যাঁ, এরকম টিউব তো, টিউব না, একটা রোলার টাইপের প্যান স্টিক আছে এটা, ওটা কারেক্টারের ইউজ হয়।
রোলার টাইপের।
অনেকে ওটাও ফাউন্ডেশন হিসেবেও চালিয়ে দেয়।
বেশ দেয় না, স্কিনটা একটা আলাদা রকম একটা লাগে, বেশ ভালো লাগে।
বুঝতে পেরেছি, প্যান স্টিকের কথা বলছি।
ভালো লাগে তার মানে যত
আরেকটা কারেক্টার ইউজ করতে হবে।
আর যেটাই ইউজ করবো না কেন, ইউজ করার পরে ব্লেন্ড করে নেওয়া।
হ্যাঁ, ব্লেন্ড করে।
ম্যাডাম, যেটা দিয়ে কন্ট্রোলিং করছি ওটা আমাদেরকে নিতেই হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা নিতেই হবে।
না, এটা তো কনসিলার আলাদা করে নেবো না।
এটা ছাড়া কনসিলার, এটাকে কনসিলারও বলে, কারেক্টারও বলে, দুটো সেমই।
হ্যাঁ, হয়ে গেছিল না?
ওই জন্য আমি মিক্সড করে নিয়েছি।
নাকি বারোটা।
এই হেয়ার যদি থাকা অবস্থায় করো তখন দেখবে ছোপ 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 হয়ে থাকবে।
আর যে ক্ষেত্রে সেই ব্রাইড যদি করতে না দেয়?
মেকআপ খসবে না।
তাহলে তোমার আইস দিয়ে ভালো করে রাব করে নিতে হবে সবার আগে, যাতে লোমগুলো বসে যায় ভালো করে।
রিমুভটা কিভাবে করবো ম্যাম? ম্যাম, আমরা রিমুভ কিভাবে করবো? রেজার দিয়ে।
রেজার দিয়ে যেটা আমাদের ফেসিয়াল মানে হেয়ার, আর সেই ক্ষেত্রে আর করতে পারবে না, তখন তোমাকে বরফ রাব করতে হবে।
দাঁড়িয়ে গেছে, অনেকে তো পছন্দ করে না মুখের মধ্যে।
হাইলাইট আর হাইলাইটার দুটো কিন্তু আলাদা।
কি হয়েছে দেখ।
হাইলাইট করি আমরা কারেক্টার দিয়ে, আর হাইলাইটার করি আমরা, হাইলাইটার হচ্ছে আমাদের গ্লসি আছে, ক্রিম বেস আছে, লিকুইড বেস আছে, সেইগুলো দিয়ে, ঠিক আছে?
আরে ভাই রে!
কোনটা ভালো?
এবার হাইলাইট করবো আমরা এই কালারটা দিয়ে, ঠিক আছে? লাইট কালারগুলোতে আমাদের হাইলাইট হয় বেশি। আচ্ছা, হাইলাইট আমরা কোথায় কোথায় করব এটার
গুড।
ম্যাম, হাইলাইট যে করবো কিরকম ভাবে বুঝবো যে ওই স্কিন
ফটো তুলবে।
তুমি বলবে, আমি বলবো যে তুমি
টোনে বা হাই অ্যাক্সেস
সবার সব স্কিন টোনে হাইলাইট করতেই হবে।
তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার ম্যামকে দিয়ে দেবে, ম্যাম
একই, মানে
হ্যাঁ, শুধু লাইট কালার নেবে।
বলতে বলতে ফেড আপ হয়ে গেছে। তুমি ভোরবেলা
হাইলাইট
কিভাবে কালার কালার
পারবে না।
আমি বলছি হাইলাইট কেন
এটা কিভাবে?
এখনই আমি ভোরবেলা বলবো।
করি, যাতে আমাদের ফোটে মুখটা, ঠিক আছে?
হ্যাঁ,
এবারে আমার যেই কালারটা দেখবে যে একটু বেশি লাইট কালার, সেটাই আমাকে ইউজ করতে হবে।
হ্যাঁ, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমার হোয়াটসঅ্যাপ।
আচ্ছা,
এবার কিভাবে করবো এই জায়গাটা, এই দেখো এখানে একবার দিচ্ছি, ভি করে দেবে, ঠিক আছে? ভি করবে এই চোখের নিচে এক পয়েন্টগুলো দেখবে কোথায় কোথায় আমি হাইলাইট করছি, এইগুলোতেই তোমার ফুটবে বেশি। দুই, আর কোথায়?
আইব্রোর এখানে,
ওটা হয়ে গেছে। নাকের মাথায় এই যে
নাকের ওপরে, মাথায়, হ্যাঁ, কপালে,
ঠোঁটের নিচে।
কপালে একটা, এইখানে,
এই করলাম। আরেকটা কোথায় করবো? কপালের টি জোনে, এই জায়গাটা, এই এটা ছবি তুলে রাখবে।
হ্যাঁ, টি জোন,
এইগুলো হাইলাইট প্রত্যেকটা মানুষের যখনই মেকআপ করতে হবে এইগুলো, এই পয়েন্টগুলো তোমাকে হাইলাইট করতেই হবে।
ওই ছবি তুলবো। জ লাইন,
হ্যাঁ, জ লাইন করবো। জ লাইন কাকে বলছে? এই পজিশনটাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যেখানটা আমাদের কন্ট্রোলিং হয় তার ঠিক নিচটা।
আরেকটা আছে কোথায়?
এই যে এই যে।
হ্যাঁ, এগুলো যেখান যখন ব্লেন্ডিং করবে একই জায়গায় বারবার করবো, এইটা আর অন্য জায়গায় দেবো না, ঠিক আছে?
এগুলো কি দিয়ে করলি? ডেমো পেপার নিয়ে, ডেমো পেপার নিয়ে করলি?
যখন আমি এই জায়গাটা ব্লেন্ডিং করছি এই জায়গাটাতেই করব।
তোর কাছে তো সব বদলে দেওয়া আছে।
রাউন্ড রাউন্ড ঘুরিয়ে।
হ্যাঁ, এবার যখন নাকে করব স্ট্রেট আসবে শুধু, এই
ম্যাম, একটা মেকআপের আগে একটা স্প্রে দেয় না, ফিক্সার?
ওটা ফিক্সার। আচ্ছা, ফাউন্ডেশন দেওয়ার আগে আমরা দিচ্ছি ফিক্সার স্প্রে। দেওয়া হয়ে গেলে একটু শুকিয়ে নেবে, তারপরে কারেক্টার করছি, মানে আমাদের যে যে প্রবলেমগুলো আছে সেগুলো কারেক্টিং হয়ে গেল।
ও না না, আছে আছে। হুম হুম।
ফাউন্ডেশন দিলাম, দেওয়ার পরে আমরা সবার লাস্টে ব্লাশার, আই মেকআপ সব কিছু দিয়ে একদম লাস্টে সেটিং স্প্রে দিয়ে লক করে দেবো। কটা আছে বলো তো?
বারোটা।
তিনটে।
বারোটা।
তিনটে।
দুটো, তিনটে, তিনটে।
তিনটে।
ওনার স্কিনে কোনটা যেতে পারে বলো, আইডিয়া?
ওই নিচের, একদম নিচে।
ওই যে
এটা
এটা, হ্যাঁ হ্যাঁ,
মিডিলটা।
হ্যাঁ, এইটা।
এইটা।
এটা কে বলছো?
মিডিলটা।
না, এটা নিচেরটা বললাম।
আচ্ছা, এটা কেন যাবে? তোমার মনে কেন মনে হলো এটা যাবে, আর তোমার বা কেন মনে হলো এটা যাবে সেটা বলো।
আমি নিচেরটা বললাম।
বুঝতে পেরেছি কেন,
আহ, মুখটা এক সাইডে হোয়াইট আছে একটুখানি, এবার ওটা যদি আমি ওই শেডটা যদি ওটার সঙ্গে মুখটা পুরো কন্ট্রোলিংটা ভালো হবে।
তুমি কেন বললে?
ওই ফেসের জন্যই বললাম।
আচ্ছা, আমি বলছি এটা যদি দিই তাহলে এই যে ফেসটা আছে না, এই কালারই দেখো কিছুটা এসেছে, যদি এটা দিই ওনার স্কিনের সাথে মিশে যাবে, আর যদি এইটা দিই তাহলে ওনার এক শেড উঁচু, মানে লাইট হলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মিশে যাবে ওই তো। হ্যাঁ,
আচ্ছা, কন্ট্যুর আমরা বুঝবো কি করে?
এই মনে করে
কারোর মুখ লম্বা, কারোর মুখ গোল, কারোর মুখ অন্যরকম চৌকো টাইপেরও হতে পারে, ত্রিভুজ হতে পারে। কার মুখের ওপরে কোন কন্ট্যুরিং যাবে। যাদের দেখবে ডায়মন্ড লম্বা হয়, যেখানে দেখবে লম্বা শেপ চলে আসছে, ঠিক আছে, সেখানেই কন্ট্যুরিং এইভাবে আসবে। তাহলে কি হবে, মুখ আরও ঝুলে গেল, ঠিক আছে? তখন আমাদের যাতে ঝোলা না লাগে, মানে ফোলা লাগে, তখন কি করতে হবে? তখন আমাদের এই কপাল থেকে এই অবধি টানবো, কখনো নিচের দিকে টানবো না, ঠিক আছে?
টানবো।
কন্ট্রোল যখন না, যাদের লম্বা মুখ, যা তাদের আরও লম্বা নিচে, তাদের শুধু এইভাবে কন্ট্রোলিং করবো, আর যাদের লম্বা মুখ হবে তাদের এখান থেকে কন্ট্রোলিং করে করে এখানে আসবো।
প্রত্যেকেরই প্রত্যেকেরই এটা। আর যাদের গোল হবে তাদের?
মানে C C
বাবা, কি সমস্যা!
হ্যাঁ, C line করবো।
line C draw করব।
এবার কি করছি, প্রথমে আমি নাকটা কন্ট্রোল করে নেবো।
সমস্যা
এবার কারোর নাক হচ্ছে এই জায়গাটা চ্যাপটা, এই জায়গাটা ফোলা, কারোর আবার এখানটায় ফোলা, এই জায়গাটা চ্যাপটা। এবার চ্যাপটা দেখে ফোলা দেখে তোমাদেরকে ডিসাইড করতে হবে কীভাবে করবে, ঠিক আছে? এনার এই জায়গাটা কন্ট্রোলিং আমাকে করতে হবে, কারণ এনার এই জায়গাটা মোটা,
খুব
ওটা হ্যাঁ
এখানটা বেশি করতে হবে না, ঠিক
কমপ্লিকেটেড।
হ্যাঁ, এখানে
আছে? তাহলে আমি কি করব, এই পজিশনটা এইভাবে কাটবো, গোল জায়গাটা, ঠিক আছে, এইভাবে কাটবো।
এনার এখানটায় কন্ট্রোলিং হবে কপাল থেকে।
দেখিয়ে গেছে কি লাগাবো।
আচ্ছা, কন্ট্রোলিংয়ে যখন করবে তখন দেখবে অনেকে কি করে, পাউট করে।
হুম।
এটা কিন্তু পুরো ভুল প্রসেস। যদি আমি পাউট করি, সবার পাউট সমানভাবে পড়বে না, নিচের দিকে ঝুলছে, তাহলে আমার কি করতে হবে, আমাদের যে কানে একটু ঘোর ওই দিকটা, এই যে কানের স্টার্টিং পয়েন্টটা আছে, এখান থেকে তুমি বসাবে ব্রাশ, এখান থেকে এইভাবে ব্রাশ বসালে দেখবে অটোমেটিক একটা দাগ পড়বে।
হয় না। হুম হুম।
এই দাগ অনুযায়ী তুমি কন্ট্রোলিং কন্ট্রোলিং করো, একটু ধরো এইভাবে টানবে, এই একদম হালকা করে একটু ধরো এখানটা, এই। আচ্ছা, আরেকটা বলে দিই, কন্ট্রোলিং কিন্তু পাউডার বেসেও হয়। আর কোথায় বলেছিলাম? বেবি হেয়ারে।
কপালে। হ্যাঁ, বেবি।
আর কোথায়?
এই যে এইটা চিন।
চিনে।
জ লাইনের নিচে, চিন লাইন, এই যে চকলেট শেড দিকটা, কেন ওটা বোঝা যাচ্ছিল না।
ম্যাম এটা বোধহয় একটু কালো কালো লাগছে না?
কোনটা বলো? কন্ট্রোলিং একটু এটা বেশি পড়ে যাবে
আরে যদি কোনো ক্ষেত্রে আমাদের হাত থেকেও বেশি পড়তে পারে, সেই ক্ষেত্রে
তখন ইয়ে দেবে, লাইট কনসিলার দিয়ে ম্যানেজ করে ব্লেন্ড করবে, বা ফাউন্ডেশন ওপর চাপিয়ে আবার কন্ট্রোলিং করবে, ঠিক আছে?
পাউডারে ওটা ঠিক হবে না।
না, পাউডারে হবে না,
ম্যাম আমাদের মুখের শেড অনুযায়ী কিভাবে ইয়ে করব, কন্ট্যুরিং করব?
লম্বাই টানবে এরকম।
লম্বায় এরকম।
ঘোরাচ্ছি না কেন বলো তো? এইভাবে আঠার মতো আটকে যাচ্ছে ঘামে, ওই জন্য ঘোরাচ্ছি না।
কেন?
হ্যাঁ, পুরো স্প্রেড হয়ে যাবে মুখে।
সাদাটা ফেয়ার এমনি নর্মাল টোনেও যায়, কিন্তু এই মেকআপ অনুযায়ী তোমার এইটা দিলে ফুটবে বেশি।
না,
হাইলাইটার তো।
হ্যাঁ, সব টোনেই যাবে।
আমি বলছি সাদাটা কোনটাতে যায়, যেটাতে না না যেটাতে মানে আই মেকআপটা ধরুন ইসে করলো ওই।
ধরো তোমার আই মেকআপ করেছো, তোমার একটু ফোটাতে হবে, তখন আইব্রোর এন্ডে যে ফাঁকা জায়গাটা থাকে ওইটায় দিলে, বা কোনো এমন অকেশনে গেলে যেখানে থিম আছে সাদা কিছু, বা তুমি ড্রেস অনুযায়ী যদি তুমি করো, ধরো গোল্ডেনের ওপরে কাজ আছে তোমার ড্রেসটা, তখন সাদা দিলে তাহলে।
পেয়েছো শোনা? দিয়া ফোন কই তোমার? না, আমি বলছি ধরুন আমার আমি ধরুন আই মেকআপ করেছি স্মোকি।
হাইলাইটার কোন জায়গাগুলো যাবে বলো তো? যেই জায়গাগুলো ব্লাশার দেওয়া হয়েছে সেই জায়গাগুলো।
ব্লাশার। ধর তো।
আমি।